নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই 11:30 মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। সংসারে সব কাজকর্ম সারা হয়ে গিয়েছে, রান্নাও হয়ে গিয়েছে। তৃষ্ণার বাবা ভাত নিয়ে কাজে চলে গিয়েছে, আর আমিও খেয়ে নিয়েছি, আর তৃষ্ণাও খেয়ে নিয়েছে। আর এখন এই এসেছি উনুন পাতবো বলে। আমার আগে একটা উনুন ছিল, আপনারা দেখেছেন তো, রান্না করতাম। সেই উনুনটা এত পরিমাণে ধোঁয়া হতো, আসলে উনুনের ভিতরটা কোনো খোল ছিল না, তাই সেই উনুনটা ভেঙে দিয়ে জল দিয়ে রেখে দিয়েছিলাম। তৃষ্ণার বাবা আর আমি একটু মাটি এনেছিলাম, সেই মাটিটা একসঙ্গে পাইল করে এবারে এই ট্রেতে করে উনুনটা পাতবো। ট্রেতে করে উনুন পাতলে কি হয় যে সব জায়গায় নিয়ে যাওয়া যায়। বর্ষার সময় আমাদের উঠানে তো সব সময়ই জল থাকে, প্রায় সময় তো বারান্দায় জল উঠে যাচ্ছে, সে তো আপনারা দেখছেন। সেই জন্যই ভাবছি যে একটা এই ট্রেতে উনুন পাতি, আর সামনেই তো ভাদ্র মাস পড়ে যাচ্ছে, এক মাস ধরে আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর না জ্বালাতে পারলেও তো কোনো অসুবিধা নেই, বর্ষার সময় তো বাইরে এমনিও রান্না করতে পারতাম না, গ্যাসেই রান্না করতে হয়। একটা মাস নয় কষ্ট করে গ্যাসে রান্না করব, আর এই এক মাসের মধ্যেই উনুনটা হয়ে যাবে, তারপর থেকে এই উনুনেই রান্না করতে পারবো। তো আমি অতটা ভালো উনুন করতে পারি না, কিন্তু ওই এর তার ডেকে ডেকে বানানোটা খুব কষ্টকর। ডেকে ডেকে কষ্ট করে আনলেও তারা যেমন করে দেয় সেটাই মেনে নিতে হয়, কিন্তু উনুন ভালো জ্বলতে চায় না। দেখি আমি ট্রাই করে একা একা কী করতে পারি। তবে আমি একা একা একবার একটা করেছিলাম, খুব সুন্দর জ্বলতো উনুনটা। দেখতে ভালো না হলেও আগুনটা যদি ভালো জ্বলে রান্না করতে ভীষণ ভালো লাগে। তো আজকে ট্রাই করব, দেখি কি হয়। নিচে যে মাটিটা দেব সেইটা কিন্তু ওই মাটিই দেবো, কেননা উনুন ছিল যেহেতু সে মাটিতে কিন্তু আর আটা ভাবটা নেই। তাই এই ট্রেটা মানে ট্রের ভিতরে তো আর উনুন হবে না, উপরে উনুন হবে। এই ট্রেটা ভর্তি করে দেবো ওই মাটি দিয়ে, আর উনুনটা করব ভালো মাটি আছে সেই মাটি দিয়েই উনুনটা করব। তবে চলুন আপনারা দেখতে থাকুন, জানি না কেমন হবে। এই মাটিগুলো আমি সকালে চটকিয়ে রেখেছিলাম, তবুও এর মধ্যে এ নুড়ি কাঁকড় ভরা, কত বাঁচবো বলুন তো। আর ওই যে গামলায় মাটি, ওইগুলো কিন্তু তৃষ্ণার বাবা আর আমি গিয়ে এনেছিলাম। আর এই মাটিগুলো কিন্তু, এই মাটি বলা সরি, ওইদিকে ওই মাটি রয়েছে, ওইগুলো কিন্তু ওই উনুন ভেঙে ভিজিয়ে রাখা। এই যে এই মাটিটা উনুন ভেঙে ভিজিয়ে রাখা, আর এই মাটি আর ওই মাটি পাইল করে এই চটকিয়ে এভাবে রেখেছি। তবে তাও এর মধ্যে এখনও ঝিল খোলা রয়েছে, কত বাঁচবো আর, এত বেলা হয়ে যাচ্ছে, আকাশ আবার মেঘলা করছে। আর প্রতিদিনের একটা নিয়ম একটা হয়ে গিয়েছে বৃষ্টি হওয়াটা, প্রতিদিনই বৃষ্টি আসছে দুপুরে করে। এত সুন্দর করে বেছেছি, তাও এত ঝিল খোলা, আর এত ঝিল খোলা থাকলে উনুন ভালো হয় না। সেই মাটি দিয়ে আপাতত এই পর্যন্ত করে রেখেছি।
এরকমভাবে উঁচু করেছি, এই জায়গাটা হবে উনুন, আর এই জায়গাটা উঁচু হয়ে এরকমভাবে কাঠ দেওয়ার সিস্টেম হবে। ওই এক গামলা মাটি ছিল আর এক ট্রে মাটি ছিল, সব মাটি কিন্তু ঝিলখোলা বের করেছি, এই এতটা ঝিলখোলা। এখন কটা বাজে বলুন তো? 2টো বাজতে যায়। ঝিলখোলা বাজতে বাজতে এই মাটি ভরতে ভরতেই ব্যাস এখানেই থাক। জল পড়ে কি অবস্থা হচ্ছে দেখুন এই জায়গাগুলো। ঘর বারান্দা সব পরিষ্কার করে রেখে কিছুটা কাচাকুচি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কেচে নিয়েছি। আসলে তৃষ্ণার বাবা কয়েকটা জামা প্যান্ট খুলে রেখে গিয়েছিল, সেগুলো আর গাফিলতি করে ফেলে রাখিনি। আগামীকাল আবার 15ই আগস্ট আছে, যদি কোথাও যায়। আর আমাদের এখানে তো 15ই আগস্টের দিনে ফুটবল খেলা হয়, আবার মাঝে মধ্যেই দেখতে যায়। তো যদি যেতে চায় আবার এই নোংরা প্যান্ট পরে যাবে, সেই জন্যই অন্য জামা প্যান্টের সঙ্গে ফুল প্যান্টটাও কেচে দিলাম। আর সকাল থেকেই আকাশটা একটু মেঘলা মেঘলা করছে, আবার মাঝে মধ্যেই রোদ বেরাচ্ছে। সন্ধ্যা পর্যন্ত বাইরে থাকলে জামা প্যান্টের জলগুলো ঝরে যাবে। এই দেখুন ঘর বারান্দা সব পরিষ্কার করে, এদিকে গামলা টামলা সব পরিষ্কার করে ধুয়ে এনেছি। মাথায় দু বালতি জল ঢেলে এই ঠাকুরের থালা বাসনগুলোও মেজে রেখেছি। তাই সব জিনিসপত্র আগামীকাল মাজতে গেলে তো একটু দেরি হয়ে যাবে, সেই জন্য আজকের কিছুটা মেজে রেখেছি। দাঁড়ান এগুলো গুছিয়ে নিই। কিছুটা থালা বাসন মাজা থাকলে আবার এত দেরি হবে না কালকের পুজো দিতে গেলে। ব্যাস গুছানো হয়ে গিয়েছে, চলুন এর এক সাইডে রেখে দিই। আর তৃষ্ণা ওই যে গোপাল সাজিয়ে ঠাকুরের ভোগ লাগিয়ে দিয়েছিল। আমি তো আর আজকের ঠাকুর ঘরে আসতে পারিনি ওদিকে কাজের জন্য। চলুন, তৃষ্ণা আজকের এখনও খায়নি, ওকে খেতে দিই। এখন চলে এসেছি রান্নাঘরে। আর আজকের রান্না করেছি দেখুন ওল দিয়ে মাংস করেছি। তবে ওলগুলো একটু ভেজে রেখে দিয়েছিলাম বলে একটু কালো কালো লাগছে হালকা। আর লাল শাক আর আলু দিয়ে ভেজেছিলাম, সেটা ওর বাবাকে দিয়েছি। দাম তৃষ্ণার আগে খাবারটা দিয়ে দিই। তৃষ্ণা আবার দেখুন
মা, ওল দিও না, ওল দিও না, না।
ওল খাবে না,
ওল তখন খেয়ে আমার মুখে লাগেনি।
মেয়েটা কোথায়? আবার থালার মধ্যে বাটি নিয়ে বসেছে দেখুন। মেটে খেতে ভালোবাসে, তাই এত সময় ধরে এই মেটেটা খুঁজে পেলাম। আবার লেগ পিস খাবে, লেগ পিস দুপুরে একটা খেয়ে, ও সকালে একটা খেয়েছে। বাটি নিয়েছে, চামচ নিয়েছে, চামচ দিয়ে খাবে না হাত দিয়ে খাবে কিছুই বুঝতে পারছি না। আর এখন আমিও খেয়ে নেব। তাহলে চলুন খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।